আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করলা ভাজি করে দেখাবো। খুব সহজেই এই করলা ভাজি করলে, এভাবে ভাজি করলে দেখবেন যে করলাটা অতিরিক্ত তিতা লাগবে না এবং হাই হিটে ভাজি করলে আরও বেশি মজা লাগে। এখানে আমি করলা ভাজি করার জন্য আলু কেটে নিয়েছি, একটু খোসাসহ আলু নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। করলা ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। করলার কাটার সময় বিচিটা ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে নিয়েছি খানিকটা চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় আমি একটি প্যান দিয়েছি, এতে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো হয়, কাঁচামরিচটাও একটু বেশি দিবেন যাতে একটু ঝাল ঝাল হয়, ভালো লাগে। একটু নেড়ে চেড়ে দিব। কাঁচামরিচ এবং পেঁয়াজটা একটু নরম হয়ে এসেছে। এখন এই যে চিংড়ি মাছটা ধুয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নিতে হবে যাতে করে এই চিংড়ি মাছের কাঁচা গন্ধটা না আসে। চিংড়ি মাছ এবার একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাণ মতো দিবেন, বুঝে শুনে দিবেন যাতে অতিরিক্ত না হয়ে যায়। এভাবে অনবরত একটু নেড়ে চেড়ে ভেজে নিব চিংড়ি মাছটা, দেখতে পাচ্ছেন। এবার আমি যে আলু কেটে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিব। আলুটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিব। তারপর আমি এখানে যে করলাগুলো কেটে রেখেছিলাম সেই করলাটা এবার দিয়ে দিব। আর করলা ভাজি কখনো ঢেকে দিবেন না, ঢেকে দিলে করলা তিতা লাগে। করলাটা না ঢেকে ভাজি করার চেষ্টা করবেন। করলা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে এবং পেঁয়াজ, চিংড়ি এবং কাঁচামরিচের সাথে মিলিয়ে দিব। যে দেখতে পাচ্ছেন, নেড়ে চেড়ে একটু। এবার কিন্তু আগুনটা একটু কমিয়ে দিবেন যাতে করে এটা পুড়ে না যায়। প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। ভালো করে নেড়ে চেড়ে দিবেন, উল্টে পাল্টে আবার একটু মাঝে চেপে চেপে বসিয়ে দেবেন। করলা না ঢেকে ভাজি করবেন, তাহলে দেখবেন যে তিতো লাগবে না। করলা ঢেকে দিলে বরং তিতো লাগে। প্রায় হয়ে গেছে, এই যে দেখুন হয়ে গিয়েছে। এখন একটি পাত্রে আমি ঢেলে নেব। এভাবে করলা ভাজি করে খাবেন, একেবারেই তিতো লাগবে না, খুবই মজা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।